হ্যালো ভিউয়ার্স, আসসালামুয়ালাইকুম,,,। Dhaka শহরের দূষিত বাতাসের মাঝে সতেজ বাতাসের বিশাল এক ভান্ডার রমনা পার্ক থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। এই রমনা পার্ককে বলা হয়ে থাকে ঢাকার ফুসফুস। নাগরিক জীবনের ব্যস্ততম যান্ত্রিক কোলাহল থেকে আপনাকে একটু হলেও প্রশান্তি এনে দিবে এই চিরসবুজ উদ্যানটি। চলুন ভিউয়ার্স, আজকে রমনা পার্ক ঘুরে আসি। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এই রমনা পার্ক বা রমনা উদ্যান বাংলার সাংস্কৃতিক ঐতিহ্যের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে এবং এই পার্কটি বর্তমানে বাংলাদেশ সরকারের গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত হয়ে আসছে। রমনা পার্ক বাংলাদেশের অতি প্রাচীন একটি পার্ক। ইতিহাস থেকে জানা যায়, মোগল শাসন আমলে বাংলার রাজধানী ছিল Dhaka. তখন মোগলরা ঢাকার প্রাণকেন্দ্রে রমনাতে এই উদ্যানটি প্রতিষ্ঠা করেন এবং ধারণা করা হয় ষোলোশো দশ সালে বাংলার সুবেদার ইসলাম খাঁর শাসন আমলে এই রমনা পার্ক বা রমনা উদ্যানটি প্রতিষ্ঠিত হয়। তৎকালীন মোগল সম্রাট ছিলেন জাহাঙ্গীর। প্রতিষ্ঠাকালীন সময় উদ্যানটির নাম ছিল বাগ-ই বাদশাহী, যা আঠারোশো চব্বিশ সাল পর্যন্ত একই নামে পরিচিত ছিল। সে সময় এই উদ্যানটি বিশাল এলাকা জুড়ে বিস্তৃত ছিল এবং এখনকার সোহরাওয়ার্দী উদ্যানও কিন্তু তখন এই রমনা পার্কের অন্তর্ভুক্ত ছিল। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ রদের পর রমনা এলাকা তিন ভাগে ভাগ হয়ে যায়। এর ফলে রমনা উদ্যান ও রেসকোর্স ময়দান আলাদা ভাগে ভাগ হয়ে যায় এবং সোহরাওয়ার্দী উদ্যান বাংলাদেশ স্বাধীন হওয়ার আগ পর্যন্ত রেসকোর্স ময়দান নামে পরিচিত ছিল। পরবর্তীতে মোগল সাম্রাজ্যের পতনের পর অযত্ন অবহেলায় এই উদ্যানটি তার সৌন্দর্য অনেকটাই হারিয়ে ফেলে।
এবং ঠিক তার পরে ব্রিটিশ কালেক্টর ডাউউচ ঢাকার উন্নয়নে একটি মাস্টার প্ল্যান করেন। তারই অংশ হিসেবে রমনা পার্কের উন্নয়ন করেন এবং উনিশ দশকে ঢাকার নবাবদের উদ্যানটি নজরে আসে। তখন ইংরেজ শাসকদের সহায়তায় ঢাকায় নবাবেরা উদ্যানটি ব্যাপকভাবে উন্নয়ন সাধন করেন। উন্নয়ন পরিকল্পনাটি উনিশশো আট সালে গৃহীত হয় এবং পরিকল্পনাটি বাস্তবায়িত হতে প্রায় বিশ বছর সময় লেগে যায়। উনিশশো আট সাল থেকে শুরু করে উনিশশো আঠাশ সাল পর্যন্ত এই রমনা উদ্যানটি উন্নয়নের কাজ চলে। ঠিক ওই সময়ে নবাবেরা উদ্যানটিতে একটি রাজকীয় বাগান গড়ে তোলেন, যার নাম দেওয়া হয় শাহবাগ। এমনকি নবাবেরা এখানে একটি চিড়িয়াখানাও গড়ে তোলেন। পরে চিড়িয়াখানাটি মিরপুর এক নম্বরে স্থানান্তর করা হয়। এই রমনা পার্কের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয় উনিশশো উনপঞ্চাশ সালে। উদ্বোধনের সময় এই পার্কটির আয়তন ছিল অষ্টাশি দশমিক পাঁচ একর এবং তখন প্রায় একাত্তর প্রজাতির গাছ ছিল। স্থান সংকট সহ বিভিন্ন কারণে বর্তমানে পার্কটির আয়তন কিছুটা ছোট হয়ে প্রায় সত্তর একরে ঠেকেছে। ভিউয়ার্স, এই পার্কটিতে বর্তমানে প্রায় একশত বিরানব্বই প্রজাতির বিভিন্ন গাছপালা রয়েছে। এগুলোর মধ্যে একাত্তর প্রজাতির বিরুৎ, বর্ষজীবী ও বহুবর্ষজীবী উদ্ভিদ, ছত্রিশ প্রজাতির ফলজ গাছ, তেত্রিশ প্রজাতির ভেষজ গাছ এবং প্রায় একচল্লিশ প্রজাতির বনজ বৃক্ষ এবং প্রায় এগারো প্রজাতির অন্যান্য গাছপালা রয়েছে। এই পার্কটিতে বিভিন্ন প্রজাতির গাছপালার এমন সমারোহ থাকার কারণে অনেক অভিভাবকই তাদের সন্তানদেরকে দেশীয় প্রজাতির বিভিন্ন গাছের সাথে পরিচয় করাতে এই উদ্যানটিতে নিয়ে আসেন।
রমনা পার্কের সবচেয়ে সুন্দর যে জিনিসটা খুব সহজেই সবাইকে টানে তা হলো এই স্বচ্ছ জলে ঘেরা বিশাল লেকটি এবং এই লেকটির আয়তন আট দশমিক সাত ছয় একর। অসাধারণ সুন্দর এই লেকটিতে এবং এই লেকের পাড়ে গড়ে ওঠা কাঠের ব্রিজটিতে প্রতিনিয়তই অসংখ্য মানুষ আসছেন। বর্তমানে এই রমনা পার্কে রয়েছে চমৎকার সব আধুনিক বিশ্রাম করার মতো স্থাপনা, পাশাপাশি সুন্দর ওয়াকওয়ে এবং অসাধারণ গার্ডেন। ভিউয়ার্স, রমনা পার্কে গেলে সব সময় কোনো না কোনো ফুলের দেখা মিলবেই। এর কারণ রমনা উদ্যানে রয়েছে নানা প্রজাতির ফুল গাছ। বসন্তে রমনা পার্কের রক্তিম কৃষ্ণচূড়া, বর্ষায় কেয়া আর হেমন্তের পিত পাটলা উদ্যানটিকে পরিণত করেছে মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যের আধার। এখানে আরও দেখতে পাওয়া যায় বিরল আশোক বীথি। বৃক্ষের নানা বৈচিত্র্যময় প্রজাতিও লালন করে আসছে এই উদ্যানটি। এর মধ্যে উল্লেখযোগ্য হল রেইন ট্রি, মেহগনি, বিরল প্রজাতির মহুয়া গাছ ও পাদাউক গাছ। এবং এই পার্কটির ঠিক দক্ষিণ পশ্চিম পাশে অবস্থিত বিখ্যাত বটবৃক্ষ, যেখানে প্রতি বছরই বাংলা প্রাণের বর্ষবরণ উদযাপিত হয় এবং এই সময় হাজার হাজার মানুষের পদচারণায় মুখরিত হয় এই উদ্যানটি। ভিউয়ার্স, শত কোলাহল থেকে দূরে একটুখানি প্রকৃতির কাছাকাছি যেতে চাইলে ঢাকার ভেতরে রমনা পার্কের চেয়ে আর কোনো ভালো জায়গা হতে পারে না। আপনি যদি আপনার হৃদয়ে থাকা বাঙালি সত্তাটাকে একটু হলেও অনুভব করতে পারেন, তাহলে অবশ্যই আপনাকে একবার হলেও রমনা পার্কে ঘুরে আসতে হবে। বাংলার সাংস্কৃতিক ঐতিহ্য ধারণ করে আছে সেই ঐতিহ্যের সাক্ষী হতে, সেই ঐতিহ্যের অংশ হতে সশরীরে প্রতিটি মানুষেরই উচিত এই রমনা পার্ক ঘুরে আসা।
ভিউয়ার্স, সময় পেলে অবশ্যই ঢাকার এই রমনা পার্কটি ঘুরে আসবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। বাহারি রঙের রং বেরঙের ফুল আপনার মনে দোলা দিয়ে যাবে, মনে করিয়ে দিবে সোনালি স্মৃতি, নিয়ে যাবে দূর শৈশবে। ভিউয়ার্স, এই ছিল ঢাকা রমনা পার্কের সংক্ষিপ্ত ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ।